বৃষ্টি চালু আবার, একটু সময় কম আসছিল, আধা ঘন্টা এক ঘন্টা, আবার চালু। না আজকে ছাতি নেয় নাই। আর পাহাড়ের সামনাটা দেখো একদম কুয়াশা কুয়াশা হয়ে গেছে।
ওইটা একটু টান করলে ঠান্ডা ঠান্ডা।
এদিকে নিলাম বিস্কুট আর চা। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চা খাইতে খাইতে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে হয়েছে বৃহস্পতিবার, আর বাবু গেল স্কুলে, আজকেও পরীক্ষা আছে। তো সকাল থেকে বৃষ্টিটা ঘুমের থেকে উঠলাম যখন, তখন আসছিল না, এখন আবার চালু হয়ে গেছে। এবার অনেক বছর ধরে বর্ষা হয় না, না মানে জল হয় অন্যদিকে হয়, মানে আমাদের গুয়াহাটিতে জলটা কমই হয়, অনেক বছর হয়ে গেছে জল হয় না। তো এবার যেই বৃষ্টির পরিস্থিতি দেখা যাইতেছে, এবার মনে হয় বর্ষা হইবই। তারপরে আমাদের ঘরের পিছনে ভরলি, ভরলিটা পুরো টুবু টুবু হয়েই গেছে গা। কোন সময়, হ্যাঁ হ্যাঁ, কোন সময় যে জল আইসা পড়বো।
আনে না তো।
আমাদের মানে উঠানে আসে না, কিন্তু গেট অব্দি আসে জলটা। রাস্তায় যাইতে হইলে ওই আঁটু অব্দি জল পার করে যেতে লাগে। তাও বাবু একবার ছোট থাকতে হয়েছিল এরকম অনেক জল, একদম কোমর অব্দি জল, মানে একদম রাস্তায়। তো যাই হোক, এখন চাটা খায়ানি, চাটা খাইয়া তারপরে ঘর দোয়া ঝাড়ু দিছি, খালি ঘরটা মুছুম। আর আজকে ঠাকুর পূজাটা মারে দিয়া দিতে পেলাম, আজকে আমি পারবো না দিতে। আর কাপড় ধুমু, কালকেও ধুইলাম এই বৃষ্টির মধ্যে কাপড়, তো শুকাইছে ঘরে, রাত্রেবেলা ফ্যানের নিচে মেলা দিছি, রশি টানাইয়া শুকায় গেছে। আজকেও ধুয়া দিমু, নাহলে এই ধুমু ধুমু করে বৃষ্টিও কমবো না, আমার ধোয়াও হইব না। তো বড়লির জল বলে ভইরা গেল, তো দেখা আসি একটু।
এইগুলি হচ্ছে ড্রেন, ভরলির লগে কানেকশন। এগুলি ভরলি বললে এগুলা ভইরা জল এসে পড়বো। আরে আইয়াই পড়ছে দেখি। এই যে দেখো ভরলির কি অবস্থা, এই জলটা এক জায়গায় হইয়া রইছে, যাইতাছে না। গত বছর এই ভরলিতে জলের লগে মাছ হয়েছিল অনেক, যেই মাছ ধরতে নিছিলাম পারি নাই ধরতে, চেষ্টা করছিলাম। ওই যে এখানে একটা নৌকা দাঁড়ানো, ওই যে নৌকাটা ব্রিজের সামনে দেখো, জুম কইরা দেখাইতাছি। একটা ভরলি সাফা করে এটার মধ্যে উঠা উঠা কি অবস্থা। বললাম যাইবো কাজে যায় নাই, গেছে। আজকে বৃষ্টি দিলে পুরা জল আইসা পড়বো একদম উপরে উঠা যাব গা। হ্যাঁ, এই কোনাটা দিয়া ড্রেন দিয়া আসে। অবস্থা নাই তোমার, ইসেরও তো অবস্থা নাই। ওই দিক দিয়ে জল তো পুরো উঠেই গেছে গা। ওই পারে কলা গাছের এখান দিয়ে দেখো পুরো জল হয়ে গেছে গা। কিন্তু ভরিটা বিরাট নোংরা হয়েছে, নোংরা হয়ে গেছে বিরাট, জলটা যাইতে পারতাছে না। না
গন্ধ এই গেঞ্জিটা বিশ্রী গন্ধ।
ওইদিকে এখন কাপড়গুলি ভিজাইয়া নি।
চুল খায়
এটা নিছি গরম জল, এটার মধ্যে বিছনা চাদর আর টাওয়ালটা ভিজাবো। সার্ফের বালতির জলটা লয়ে লিছি,
বাড়ি খেলতাম চার 5টা বেজে তো হইয়া থাকা যন্ত্রণা উঠলে না
বাকি কাপড়গুলি এটার মধ্যে ভিজাবো। গরম জল আছে, স্নান করলে করে নিতে পারবে।
করুন করুন।
তো এদিকে চাউমিন ভিজাইলাম সকালে, আজকে চাউমিন রান্না করুম আর মার জন্য করুম রুটি। এদিকে চাউমিনটা সিদ্ধ হোক। তো এদিকে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাইটা নিই চাউমিনে দেওয়ার জন্য। তো আজকে সবজিও নাই ঘরে, বাঁধাকপি থাকলে বাঁধাকপি দিতাম। তো আজকে পেঁয়াজ দিয়া, টমেটো দিয়া, শসা দিয়েই করুম চাউমিন। শসাটা টমেটো কাঁচা দিমু, পেঁয়াজটা দিয়ে আগে লাড়ুম, তারপরে শসা টমেটো দিমু। তো এখন এগুলি ধুইয়া নেই। একদম ছোট ছোট কুচি কুচি করে কাইটা নিই। এইভাবে কেটে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাটাও কেটে নিই।
এদিকে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা আগে ভাইজা নিই, টমেটোগুলি পরে দিব, হইয়া গেলে পরে চাউমিন তারপরে। আর এই পেঁয়াজটা কাঁচা দেওয়ার জন্য। এখানে ডিম নিলাম, পেঁয়াজটা বেশি ভাজুম না, হালকা হালকাই ভাজি। ডিমটা দিয়ে দিই। একটু হলুদ দিয়ে দিই, লবণটা ডিমের লগে একবারে ফেঁকা দিয়ে দিছিলাম। চাউমিনটা দিয়া দিই, আর দিব সয়া সস, টমেটো সস আর সয়া সস। একটু লাইরা নিই। টমেটো সসটা দিয়া দিলাম, আর এদিকে সয়া সস। এদিকে মার জন্য রুটি করে নিলাম, দুইটা রুটি। তো এখন শসা টমেটোটা মিলাই আনি। কাঁচা পেঁয়াজ হইব না এতটুকু?
মরিচ দিছো?
হ্যাঁ, দিছি। আর এটা মার জন্য রুটি বানলাম, শসা দিয়া দিলাম। ন।
10:30 বাজে, 10:30 বেজে গেছে ঘড়িতে। আমি এখন ধুমধাম একটু নিজেও খাইলেই খাইয়া কাপড় কাটা ধুইয়া পরে রান্নাঘর গুছাম, গুছাইয়া স্নান করুম, স্নান টান কইরা তারপরে রান্না বাড়ি। তো বাবু আজকে আইতে আর একটু দেরি হইব, কালকে যেরকম ছুটি হয়েছিল 1টায়, আজকে ছুটি হইব 1টা 15-তে। তো আইতে আইতে ঘড়িতে 2টা বাজলো। তো রান্না আমার হয়েই যাবো ততক্ষণে। এখন খাইয়া নি। এইদিকে এখন বাসনগুলি ধুইয়া নি, ধুইয়া গ্যাস টেবিলটা মুছুম, খাওয়ার টেবিলটা মুছুম, মুছা কাপড় ধুইতে যাবো। ঘর দুয়ার তো মুছা হয়েই গেল। তো আজকে সকালে যখন গেলাম বাবুর স্কুলে পাঠাইতে, তখন শাকও নিয়ে এলাম, শাক পাইলাম। তো শাকটা আজকে রান্না করে নেবো, কারণ বৃষ্টি ভিজা না থাকবো না, আজকে রেখে দিলে কালকে একদম কালা কালা হয়ে যাবো। তো আজকে শাকটা রান্না করে ফেলাম, তারপরে দেখি আর কি রান্না করি। শুটকির চাটনি আছে কালকে যে রান্না করলাম, আর দেখি এখন কি রান্না করি। ভালো করে মুছা দিই, বৃষ্টির দিন না সব কিচ্ছু মনে হয় ভিজা ভিজা হয়ে থাকে, রান্নাঘরটার তো অবস্থাই থাকে না, মনে কি রান্নাঘর সবসময় মনে হয় কি ড্যাম পড়া ড্যাম পড়া। সকালের দিনও রান্নাঘর একদম শুকনা করে রান্নাঘর মুছছি, তাও মনে হয় শুকায় না। তো এগুলি এখন স্ট্যান্ডগুলি ধুলাম না, একবারে আজকে রান্না করে স্ট্যান্ডগুলি ধুই। এখন খালি গ্যাসটা খালি মুছা দিই।
কমফোর্ট দিয়া দিই, কমফোর্ট দিয়া ধুয়া নি। বৃষ্টির দিন না, কাপড় চোপড়ে তাহলে গন্ধটা কম করবো। তো ওইদিকে ভাতটা বসাই দিলাম, স্নান টান করে এসে করলাম, কাপড় উপর সব মেললাম। তো আজকের দিনটা বহুত ভালো গেছে। তো মাছ আনলো তোমাদের দাদা ভাই, মাছটা কি মাছ আনলো দেখানি, আগে এদিকে ভাতের হাঁড়ি বসাই দিলাম, পরে বাবু আইসা পড়বো। ভাতটা বসাইয়া মাছটা ঢালুম, কি মাছ আনলো দেখানি, তারপরে শাকটা কাটুম। নামাইনি, মাছটা ঢালুম এটার মধ্যে। যে মাছ মনে হইতেছে পাবদা, হ্যাঁ ঠিকই ভাবছি পাবদা।
তো এদিকে আমার মাছ কাটা হয়ে গেল, শাক কাটা হয়ে গেল, আর মাছে কি কি দিমু এগুলিও কাটা হয়ে গেল, আর খালি মশলা করাটা এখন বাকি। তো এদিকে মশলা করুম, পেঁয়াজ কাঁচা লঙ্কা আদা নিছি, আলু কাটলাম, আলু মাছে দিমু, আর এই পেঁয়াজটা শাকে দিমু। তো এদিকে কড়াই বসাইয়া দিছি, তো এখন কড়াইতে তেলটা দিয়া দিই। আর শাক আর মাছেই করুম আজকে। কই যাইব? ডিম শাকে ডিম? না না, সকালে না চাউমিন দিয়ে খাইলা পেট গরম ধরার লিগা খাইতে লাগবো না, এমনি খাও শাক। তো এদিকে কড়াইতে তেল দিয়া দিলাম, এখন এদিকে কাঁচা লঙ্কা দেই, পেঁয়াজটা দেই, আর ভাতও হয়ে গেছে গা, নামাই নিছি ভাতটা। আর মাছটা আজকে একবেলার জন্য রান্ধবো আর কালকের জন্য রেখে দেবো। রাত্রে কেউ মাছ খায় না। আর শুটকি চাটনি আছে, রাত্রে একটু ডাল করে নিলে কালকের মতন। কালকে রাত্রে ডাল করছিলাম, রাত্রে অবধি তো কালকে ব্লগটা করি নাই। মুসুর ডাল পাতলা করে করছিলাম, রাত্রে মুসুর ডাল শেষ হয়ে গেছে। তো আজকেও সেম করুম, মুসুর ডাল করুম, শুটকি চাটনি রয়েছে, আর একটা কিছু গরম গরম ভাজা দেবো, রাত্রে খাওয়া হয়ে যাব। আর মাছ কালকের জন্য থাকবো। এখন এদিকে শাকটা বসায় নিয়ে আগে, কড়াই পুরা গরম হয়ে গেছে, তো আগে পেঁয়াজটা দিই, পরে কাঁচা লঙ্কা দিব। बेपनाह प्यार है आजा। তো শাকটা দিয়ে দিলাম।
এদিকে লবণ দিয়ে দিই। এদিকে শাক আমার হয়ে গেল, এখন মাছটা বসায় দিব। বাবুরও আসার সময় হয়ে যেতেছে, আমি আর একদিনও তাড়াহুড়া করতেছি। সকালে কিছু খাইয়া যায় না, না আইসা ভাতটাই খায়, টিফিনও দিই না, টিফিনও নেয় না, খাইয়াও যায় না, কিচ্ছু না। মাছের ঝোলটা হয়ে গেলে খাইয়া নিতে পারবো। আর কালকের শুটকির চাটনিও রয়েছে। তো আলু কয়টা দিয়া নি। তো মাছগুলির মধ্যে লবণ হলুদ মেখে নিই। তো এদিকে তেলটা আগে দিয়ে নিই, কড়াইটা গরম হতে থাক। তেলটাও দিয়া দিলাম। এখন মাছে লবণ হলুদ মাইখা মাছটা ভাজা বসে। মাছ দেওয়া মাত্রই ফুটা শুরু হয়ে গেছে, তাহলে ঢাইকা দিলাম, তাহলে আমার নাক মুখের অবস্থা থাকবো না। নেক্সট কালকের ব্লগে তোমরা দেখবে এখানে এখানে আমার পুরো মুখের অবস্থা থাকতো না। ও মানে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভাজা হইব।
এদিকে আলুটাও দিয়া দিলাম। এদিকে মশলা রেডি, মশলা দিয়া দেই। এত তাড়াহুড়া করে রান্না করলাম মাছ, তো উনি মাছ খাইব না। তো এদিকে দেখো ডিম বসাইলাম, তো লবণ দিয়া দিছি এটার মধ্যে আগেই, পেস্টের মধ্যেই, খালি এখন হলুদটা দিয়া দেবো।
সামার সামার ভেকেশন পড়েছে বলে তাদেরকে, হ্যাঁ হ্যাঁ, সামার ভেকেশন পড়েছে বলে তাদেরকে একটা সাবজেক্ট একটা মানে ধর যেটা তুই লাস্টের দিন দেখ, তুই এখন চুজ করবি কোন দিন দিবি।
যা ভাত খায় নেগা, 2টা বাজতে চলে। ওরে নিব হিন্দি পরীক্ষা দিতে দিব লাস্টে,
হ্যাঁ হ্যাঁ।
কি বালতি সরাইতে। তো আজকে মা ঠাকুর পূজা দিল, আজকে আর আমি দেই নাই পূজা। ডাল দিয়ে দেবো,
বাধ্য।
चलो वॉशरूम किया आपसे, बट आज कर रहे हैं शेयर क्योंकि हम आपको दिखा रहे हैं विलेज लाइफ।
कौन जाएगा पहले पीने के लिए?
इसको तेज किसको लगी है?
দেখ হইব।
पानी नहीं है तो पानी नहीं है।
गाइस यहाँ पे कोई टूटी नहीं है, कोई पाइप नहीं है जहाँ से हमको पानी मिले। छोटा सा डिब्बा पड़ा है बस, पानी भर के लाना पड़ता है।
এদিকে আমার মাছের ঝোলও হয়ে আইছে, ঝোল দিয়া দিলাম, মাছও ছাইরা দিলাম।
नहीं है, हमको पानी भर के उसके बाद हम जा सकते हैं वॉशरूम। चलो पानी भर के लाते हैं पहले।